নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের আম সত্ব। তো এই আম সত্ব কীভাবে বানালাম খুব সহজ পদ্ধতিতে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখুন আমার আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো কিভাবে বানাচ্ছি আজকে সম্পূর্ণটাই শেয়ার করব। By the way, Pampa kitchen and Bangla ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই আমসত্ত্ব বানাচ্ছি। আমসত্ত্ব বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আম। তো দুটো আম দেখতেই পাচ্ছেন, আর আমগুলো কিন্তু টাটকা হলে খুবই ভালো হয়। তো আমার বাজার থেকে আনা হয়েছিল, তো আমি এটাকে এখন ছালগুলো ছাড়িয়ে নেব। আর আমসত্ত্ব করার জন্য বেশ ছালটা কিন্তু একটু মোটা মোটা করে ছাড়াতে হয়। তো এখানে আমার ছেলে বসেছে, যাই হোক, তো আমসত্ত্বটা ও মানে করার জন্য এখন আমের ছালগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো কী করব, সেও যখন চাচ্ছে, আর আমার ছেলের এইসব ব্যাপারে খুবই আগ্রহ, তো সেই জন্য ও বলল আমি ছাড়াচ্ছি। আর আমি সত্যি কথা বলতে কি, আমি এইভাবে ছাড়াতে পারি না, আমি কাজ করলে সবসময় বঁটি দিয়ে কিন্তু ছাড়াবার চেষ্টা করি। তো যাই হোক, আমার ছেলে দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছে। আর আমটা ছাড়ানোর বাদে এটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে, তো সেটাও করে নেব। আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যেই সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অনটি বেলটি অন করে রাখুন, যাতে ভিডিও দিলেই আপনাদের কাছে চলে যায়। তো দেখুন একটা আম ছাড়ানো হয়ে গেছে, আর একটা আম আমার ছেলে কিন্তু ছাড়িয়ে নিচ্ছে। তো ছাড়িয়ে নেওয়ার পর এখানে গ্রেট করে নিচ্ছি। আর এটা গ্রেট করার সময় লক্ষ্য করতে হবে আমের ভিতরে যে কুশিটা থাকে সেটা যেন না গ্রেট হয়ে যায়, তাহলে কিন্তু একটা তেতো তেতো ভাব চলে আসবে, কারণ কুশিটা একটু তেতো তেতো ভাব থাকে। তো এই জন্য লক্ষ্য করে করে এটা গ্রেট করে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে প্রথমে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেট না করেও করা যাবে, চার মানে ফালি ফালি ছোটো ছোটো ফালি করে এটাকে জলের মধ্যে দিয়েও সেদ্ধ করে নেওয়া যাবে। তো আমি এখানে গ্রেটই করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই আমসত্ত্ব বানিয়ে নিয়ে যাই পুরো দোকানের মতো। আর বাড়িতে জিনিস বানালে কিন্তু কোনো রকম কেমিক্যাল থাকে না, একদম মানে টাটকা জিনিস থাকে, এটা খেলে পরে কোনো ক্ষতিও করে না। সেই জন্য সব সময় সব জিনিসটা বাড়িতে বানিয়ে নেওয়ার চেষ্টা করি, যতটা পারি আমি বাড়িতে বানিয়ে নিই। তো দেখুন আমার আমগুলো কিন্তু এখন গ্রেট করা হয়ে গেছে। আমি এদিকে বসিয়ে দিচ্ছি কড়া, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জলটা কিন্তু খুব একটা বেশি পরিমাণে দেবেন না, কারণ এই জলটার মধ্যেই আমটা সেদ্ধ হবে, তার সাথে কিন্তু এই জলটা থাকবে। আমটা গ্রেট করার পরে আমি একটু চিপে নিয়েছিলাম যে আমের মধ্যে যে মানে টক ভাবটা সেটা কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, আর জলটা বেরিয়ে যাওয়ার জন্য আমের টক ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আমি এই যে এখন এটাকে সেদ্ধ করে দিচ্ছি। আর আমার বাড়িতে কিছু ছোটো ছোটো আম ছিল, সেই ছোটো ছোটো আমগুলো কিন্তু আমি ওটাকে কেটে এর মধ্যে দিয়েছি, যে এটাও একদম পেস্ট করে নেবো, এক কোনো সমস্যা হবে না। তো দেখো আমার কিন্তু এটা এখন সেদ্ধ হয়ে গেছে আর পুরোপুরি দেখতে পাচ্ছ। তো আমি এটাকে একটু আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন একবার মিক্সি মিক্সিতে দিয়ে। তো আমি ব্লেন্ড করব, তো তার আগে চিনিটা মিশিয়ে দিলাম। আর চিনির দানাগুলো আমার খুব বড় বড় ছিল, তো সেই কারণে আমি চিনিটা মিশিয়ে তারপরেই একটু ব্লেন্ড করে নেব। তো চলুন দেখুন আমি কিন্তু এখন একদম চিনিটা গুলা হয়ে গেছে। আর চিনিটা গুলা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটাকে আবারও একটু ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে গরম করতে পারেন, না চাইলে কিন্তু কোনো সমস্যা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার দানাগুলো একটু রয়েছে, তো আমি এটাকে একটু ভালো করে গ্রেট করে তারপরে আপনাদের কাছে আবারও আসছি। দেখুন পুরো গ্রেট করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা আমেরও দিতে পারেন, আর আমার কাছে ফুড কালার ছিল বলতে এখানে একটু পাউডার ছিল, তো সেটাই আমি মিশিয়েছি। তো দেখুন এতে কিন্তু কালারটা বেশ সুন্দর হয়েছে। আর এখানে দিয়ে দিলাম চিলি গুঁড়ো। চিলি গুঁড়ো আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আপনারাও চিলি গুঁড়ো দিয়ে দিতে পারেন, আর একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো আমি দুটোই এখানে মিক্সড করে দিচ্ছি। আপনারা চাইলে যে যেটা দিতে পারেন, মিষ্টি ভাবটা খেতে চাইলে মিষ্টি রাখবেন, আর যদি ঝাল ঝাল ভাবটা খেতে চান তাহলে কিন্তু একটু চিলি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এখানে ইউজ করতেই পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। আর একটু মিষ্টির সাথে ঝাল ঝাল হলে কিন্তু আমসত্ত্বটা খেতে বেশ ভালো লাগে। আর এইভাবে আমসত্ত্ব বানিয়ে সারা বছর কিন্তু রেখে দেওয়া যায়, কোনো রকম সমস্যা হবে না। তো দেখুন আমার কিন্তু এখন সুন্দর হচ্ছে। আর সব সময় এটা মাথায় রাখতে হবে, এটা যখন ফুটবে তখন কিন্তু আমাদের চুলাটা মানে গ্যাসটা আমাদের একটু সিম করে রাখতে হবে, কারণ নচেত কিন্তু এটা লেগে যাওয়ার চান্সটা বেশি। এটা গুড়ামের মতোই হালকা হালকা গ্যাসে কিন্তু আমরা এটা করছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে এটা ফুটছে। আর আমি এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। যে কোনো জিনিসেই নুন না দিলে কিন্তু সত্যি কথা ভালোই লাগে না, সেই জন্য আমি একটু পরিমাণে নুন দিয়ে দিলাম। আর বারে বারে এটাকে নাড়াচাড়া করছি, যে দেখছি ঠিক মতো হয়েছে কিনা, পাকটা ঠিক মতো হয়েছে কিনা। তো আমি এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখলাম যে হ্যাঁ, কিছুটা ফুটার পরে আস্তে আস্তে পাকটা হয়েছে। পাকটা কখন হয়েছে আমরা কীভাবে বুঝবো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, যে আপনারা কই কী করে বুঝবেন যে এখানে আমার আমসত্ত্বর জন্য পুরোটা রেডি হয়ে গেছে। তো দেখুন আমার কিন্তু আস্তে আস্তে করে ফুটছে এখন।
আমার কিন্তু আমের জেলিটা পুরোপুরি রেডি। আর আপনাদের দেখুন কিভাবে বুঝবেন, বাটির মধ্যে এক ড্রপ ফেলবেন, বাটিটার মধ্যে দিয়ে এম ঘুরিয়ে দেখবেন যে এটা কিন্তু সাইড এধার ওধার কোনো দিকেই হচ্ছে না, তার মানে এটা সম্পূর্ণভাবে কিন্তু এখন রেডি। তো চলুন এটাকে আমি এখন থালার মধ্যে মিলে দেবো। হ্যাঁ, থালার মধ্যে মিলার আগে আমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে থালার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে হাত দিয়ে আঙুল দিয়ে এটাকে ভালো করে থালার চারপাশে মাখিয়ে নিতে হবে। ব্রাশ দিয়েও আপনারা করতে পারেন, তো আমার কাছে ব্রাশ ছিল না, সেই কারণে আমি কিন্তু থালার মধ্যে আঙুল দিয়েই তেলটাকে লাগিয়ে দিলাম। আর এখানে একটা বড় থালা নিয়েছি, আপনারা চাইলে দুটো ছোটো থালাও ইউজ করতে পারেন, তো আমি এখানে বড় থালাই নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো আমের যে জেলিটা বানিয়েছি সেটা। সেটা দেওয়ার পরে এটাকে ভালো করে চারিপাশে মিলে দেবো। তো দেখুন আমের পাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি এটাকে দেওয়ার পরে সুন্দর করে মিলে নেব আগে। তো আমি এটাকে ভালো করে মিলে দিলাম। আর অল্প একটু ছিল সেটাও আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ বেশি আলাদা করে করে আর দেওয়ার দরকার ছিল না, ছোটো বাটিতে দিলে হতো, কিন্তু আমি থালার মধ্যেই সবটা দিয়ে সুন্দর করে মিলে দিলাম। এরপর আমি এটাকে দুই দিন ধরে রোদ খাইয়ে দেবো, কারণ যেহেতু একটু মোটা মোটা হয়েছে তো সেই কারণে আমি এটাকে একটু রোদ দিয়ে দেবো। আর প্রথম দিনে যখন করেছিলাম তো মেঘলা ছিল, সেই জন্য একটু অসুবিধা ছিল। তো দেখুন এখন রোদ খাইয়ে দিচ্ছি, আর এতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে আর খুবই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার ছেলে এটাকে এখন কাটছে, আর কাটার পরে তারপরেও আপনাদের দেখাচ্ছি কত সুন্দর এটা এখান থেকে এখন উঠে যাবে, কোনো সমস্যাই হবে না, মানে থালা থেকে সুন্দরভাবে উঠে যাবে। তো আমি এটা দুদিন বাদে রোদ থেকে তুলে নিয়ে এসেছি। প্রথম দিনে রোদ ছিল না, আর দ্বিতীয় দিনে ভালো রোদটা পাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর শুকনা হয়েছিল। তো দেখুন আমার ছেলে এটাকে এখন তুলছে, কতটা সুন্দর হয়েছে দেখুন।
একটু ছিঁড়লেও না, কিছু না, সুন্দরভাবে কিন্তু এটা উঠে গেল। খুব সহজেই এইভাবে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। বানিয়ে নিয়ে বাড়ির সকলকেই এইভাবে পরিবেশন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমসত্ত্ব করতে গেলে বিরাট কিছু খরচাও নেই আর পরিশ্রমও নেই। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন আমার ছেলে এগুলোকে এখন রোল করে নিচ্ছে। তো কেমন হয়েছে বন্ধুরা আমসত্ত্বটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক কিন্তু দিতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন। তো চলুন, আজকের আমসত্ত্ব কিন্তু আমার খুবই সুন্দর হয়েছে, আপনাদের কেমন লাগলো সেটা বলবেন।